বছরটির সবচেয়ে বড় আলোচনার জায়গা ছিল বাংলাদেশের ছক্কা মারার ক্ষমতা। দু হাজার তেইশ সালে যেখানে ব্যাটসম্যানরা মেরেছিলেন একশো বাইশটি ছক্কা, সেখানে দু হাজার পঁচিশ সালে সেই সংখ্যা লাফিয়ে উঠে পৌঁছায় অভাবনীয় দুশো ছয়। বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাসে এক বছরে এত ছক্কা আগে কখনো দেখা যায়নি। ছক্কার এই উন্নতি শুধু রেকর্ডই সৃষ্টি করেনি, বরং দলের সামগ্রিক স্ট্রাইক রেটও বাড়িয়েছে। দু হাজার পঁচিশ সালে ব্যাটসম্যানরা গড়ে একশো পঁচিশ দশমিক নয় সাত স্ট্রাইক রেটে রান তুলেছেন, যা অন্তত পাঁচ ম্যাচ খেলা কোনো বছরের মধ্যে সর্বোচ্চ। এই ছক্কার বিপ্লবের নায়ক ছিলেন ওপেনার তানজিদ হাসান। গত বছর জিম্বাবুয়ের বিপক্ষে অভিষেক হলেও দু হাজার পঁচিশ সালেই তিনি পরিণত হন বাংলাদেশের টি টোয়েন্টি ব্যাটিংয়ের সবচেয়ে বড় শক্তিতে। সাতাশ ইনিংসে তার ব্যাট থেকে এসেছে একচল্লিশটি ছক্কা, যা এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের কোনো ব্যাটসম্যানের সর্বোচ্চ। শুধু তাই নয়, একই বছরে সর্বোচ্চ রান সংগ্রাহকও তিনি। একশো পঁয়ত্রিশের ওপরে স্ট্রাইক রেটে করেছেন সাতশো পঁচাত্তর রান। লিটন দাস, সাইফ হাসান, Parvez Hossain সবাই পেরিয়েছেন আগের রেকর্ডধারী জাকের আলীকে, কিন্তু তানজিদের ব্যাটিং আলো ছিল একেবারে আলাদা স্তরের। তবে টপ অর্ডারের এই ধারাবাহিকতা মিডল অর্ডারে দেখা যায়নি।